আজকে আমাদের প্রিয় প্রিয়নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল তাল্লা সাল্লামা আজ থেকে দেড় হাজার বছর উনিশশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন যেই দিনটিকে কেন্দ্র করে আজকের আমাদের পবিত্র জশন আইদি মিলাদবী সাল্লি সাল্লাম উদযাপন করতে যাচ্ছি যেটা আল্লাহর হুকুম মান্য করে গোটা বিশ্ববাসীর সাথে আমরাও আজ শরিক হয়েছি এই দিনটিকে আমরা উপভোগ করছি এই দিনটিকে এই দিনটির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা যে শান্তির পয়গাম আমরা গোটা বিশ্ববাসীর মধ্যে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে আমার প্রিয় হাবিবের উসিলাই আমাদের প্রত্যেক জাতির উপর গোটা বিশ্বের উপর রহমত এবং শান্তি বর্ষিত করেন আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী গৌসিয়া জামে মসজিদের ইমাম ও খতিব